আজকে খেয়ে আর খাবো না, আজকে খেয়ে আর খাবো না, ঘর থেকে আর বের হব না, কলঙ্কের দাগ নিয়ে গায়ে ঘর থেকে আর বের হব না। আজকে খেয়ে আর খাবো না, আজকে খেয়ে আর খাবো না, আজকে যেয়ে আর যাব না, আজকে খেয়ে আর খাবো না।
কিডারে তুই? এ ভাই তোল রে, এ ভাই তোল,
এই মানুষ সব লিটন দেখতেছি এখানে পড়ে হয়েছে কে রে? এ ভাব তো ভালো লাগছে না। ওর বাড়ি যাই খবর দিয়ে এখনই যাই, এখনই যাই, ওর বাড়িতে যাই।
আমার তোল রে ভাই, ভাই আমার একটু তোল।
চাচা আপনার সব লিটন দেখলাম ওই কুদ্দুসের পিঠে পড়ে রয়েছে।
হ্যাঁ কইস কি বাপু, চল তো বাবু, এই আমাকে সঙ্গে করে নিয়ে চল তো, আমাকে দেখা দিবি, চল তো, হয়তো
চলো চলো, ওই যে কুদ্দুসের পিঠে পড়ে রয়েছে। চাচা চলো, চাচা চলো, রয়েছে ওই দেখো চাচা, চল লিটন পড়ে রয়েছে।
আমার বেটার কি হয়েছে রে? ও বাবা, বাবা লিটন, হ্যাঁ
এ ভাই তুই আইসিস, আমার তোল রে ভাই,
এ আমার সওয়াল গিলা আমার ভাই করছে, এ বাপের ভাই করছে রে ভাইস্তে,
একটু তোল ভাই। এ ভাই,
ভাইস্তে এ ধর না, একটু ধর, একটু ধর।
এ ভাই আমার তোল রে ভাই, ভাই
এ ভাইস্তে, ভাইস্তে, এ আমার সওয়ালের কি হয়েছে রে? আমি ওর বাপ হয়ে ও কিনা আমার কাছে ভাই তোল।
এ ভাই তোল
তুই একটু ওই পাশে যা, ওই পাশে যা, ধর বাপ, ঢুকিয়ে
ভাই, এ ভাই,
এ ভাইস্তে, ধরে রে চল। আমার মনে হয় আমার লিটনের জেনে ধরেছে বুঝলি, ওর কবিরাজের কাছে নিয়ে যেতে হবি। একটু ধর, একটু ধরে রে, ধর, একটু টানি তোলে।
শালা মনে হচ্ছে ডিরাম ভরে মাল খাইছে।
ভাইস্তে, তাড়াতাড়ি চল রে, সবাই কবিরাজের কাছে নিয়ে যায়, চল চলে চল, দেরি করিস কে?
এ ভাই,
চাচা তোমার সলে কবিরাজের কাছে নিয়ে যাওয়া লাগবে না, তোমার সলে বাইক নিয়ে যাওয়া এক বদনা তেঁতুল গুলা খাওয়া দাওয়া ঠিক হয়ে যাবে নি।
ওরে আমার ছাগলের আমি তেঁতুল গুলা কে খাওয়াবো? আমার ছাগলের কি হয়েছে আমি তেঁতুল গুলা খাওয়াবো?
তোমার সল মাল খাইছে, মাল।
মাল খাইছে তোর বেটা, মাল খাইছে।
হ্যাঁ,
কাজী বাড়ির ছাগল খুবই মাল খাই না,
ও তুমি বিশ্বাস করতেছো না? দাঁড়াও দাঁড়াও, এ দেখো তোমার সল মাল খাইছে, এ দেখো।
সত্যিই তো আমার ছাগল মাল খাইছে। হ্যাঁ, মাল খায়া বাবে কিনা কাছে এ ভাই তোল, এ ভাই তোল। হায় রে কাজী বাড়ির সওয়াল, সে কিনা খায় মাল। এই কথা যদি বন্ধু বান্ধব শোনে আমার মান সম্মান কি আর থাকবি? আরে সওয়ালে কি ঘরে তোলা যায় রে? ওরে সওয়ালের কিছু কইছি
এ ভাই,
করে ফেলবো, তোর শেষ করে ফেলবো, হ্যাঁ? তোর মাল খাবো, তোর মাল খাবো। ও তুই তোর মাইরিয়ে ফেলবো আমি। তুই হ্যাঁ? তুই এত বড় সাহস, তুই কিনা মাল খাস? আজ তোর মাল আজ জুতো দিয়ে বাইরে, আজ তোর মাল খাওয়া আমি স্বাদ মিটা দেবো আজকে। হ্যাঁ, কাজী বাড়ি যাওয়ার কিনা মাল খাই গো, এ কথা যদি পাঁচটা লোক জানে, এ কি ইজ্জত সম্মান থাকবে রে?